পরিবেশ বাঁচাও, জল বাঁচাও, গাছ বাঁচাও, এই স্লোগানকে সামনে রেখে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের লিগাল সেল, অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের ছাত্র যুব শাখা রবিবার চাকদহ বনগ্রাম রাজ্য সড়কে গোড়াচাঁদতলা থেকে ধনিচা পর্যন্ত একটি পদযাত্রা অনুষ্ঠিত করেছে। এই পদযাত্রায় পায়ে পা মিলিয়েছেন অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাধিপতি তথা রাজ্যসভার সাংসদ মমতা বালা ঠাকুর। উপস্থিত ছিলেন আইনজীবী মুকুল বিশ্বাস সহ বিভিন্ন আইনজীবীরা এবং বহু বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা সহ মতুয়া মহাসংঘের ছাত্র যুবরাও। কি বলছেন এই প্রসঙ্গে রাজ্যসভার সাংসদ তথা মতুয়া মহাসংঘের সংঘাধিপতি মমতা বালা ঠাকুর এবং উদ্যোক্তা আইনজীবী মুকুল বিশ্বাস, আপনারা শুনুন এই বাংলার সংবাদে। বাংলার সাথে, মানুষের পাশে। নদিয়ার চাকদহের গোড়াচাঁদতলার থেকে সমীর দাসের রিপোর্ট।
আমরা আজকে একটা মতুয়া ধর্ম একটা সম্মেলন এবং তার সঙ্গে পরিবেশ বাঁচাও, তার জন্য আমরা এই মিছিল করে যাচ্ছি, যাতে মানুষ সচেতন হয়, পরিবেশকে যাতে আমরা ভালো রাখতে পারি, পরিবেশকে বাঁচাতে পারি আমরা যেন, তার জন্য আমরা রাস্তায় হাঁটছি।
একটাই বার্তা, সেটা যে যে কোনো মূল্যে, যে কোনো কিছুর বিনিময়ে আমাদের পরিবেশটাকে বাঁচাতে হবে এবং প্রকৃতিকে বাঁচাতে হবে। এই একটাই উদ্দেশ্য, যার জন্য আজকে সাংসদ, রাজ্যসভার সাংসদ মমতা ঠাকুর পর্যন্ত আমাদের সঙ্গে একই সঙ্গে পদযাত্রায় অংশগ্রহণ করেছেন।
আচ্ছা, এখানে কি কি কর্মসূচি নিয়েছেন?
কর্মসূচি হচ্ছে এটা একটা পদযাত্রা মানুষকে সচেতন করবার জন্য এবং মানুষেরকে একটা বার্তা দেওয়ার জন্য অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের পক্ষ থেকে যে গাছ কাটবেন না, জলাশয় ভরাট করবেন না, প্রকৃতিকে বাঁচান এবং পরবর্তী প্রজন্মের জন্য আমাদের নতুন কিছু, নতুন একটা সমাজ আপনারা তাদের হাতে তুলে দিন।